আসসালামু আলাইকুম লিসেনার্স, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি fear with nayyar ইউটিউব চ্যানেলের রহস্যময় পৃথিবীর পনেরো নম্বর এপিসোডে। লিসেনার্স, আপনারা সকলেই জানেন রহস্যময় পৃথিবীর এপিসোডগুলোতে আমরা পৃথিবীর বিভিন্ন রহস্যময় ভৌতিক বিভিন্ন জায়গা, বিভিন্ন হসপিটাল, ভুতুরে কবরস্থান বা পরিত্যক্ত শ্মশান, ভুতুরে বাড়ি বা জাহাজ, এইসব বিষয় নিয়ে আপনাদের সামনে আলোচনা করে থাকি। আর আমরা যখন এই বিষয়গুলো নিয়ে আলোচনা করি, আলোচনার যে তথ্য বা ইনফরমেশন, এগুলো আমরা ইন্টারনেট ভিত্তিক বিভিন্ন তথ্য থেকে বা বিভিন্ন সংবাদপত্র থেকে বা বিভিন্ন বই থেকে সংগ্রহ করে থাকি। আর মূলত আমরা এই তথ্যগুলো পড়ে আপনাদের সামনে উপস্থাপন করি। আপনাদের যদি জানা এমন কোনো ভুতুরে জায়গা বা ভুতুরে বাড়ি বা ভুতুরে কোনো কবরস্থান বা ভুতুরে কোনো স্থান জানা থাকে, তাহলে আমাদের জানাতে ভুলবেন না। আর আপনি আমাদের জানাতে পারবেন আমাদের ইমেলে, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে এবং আমাদের ফেসবুক আইডিতে। আর এই সব কিছুই আমাদের এই ভিডিওর ডেসক্রিপশনে দেওয়া আছে। লিসেনার্স, আপনারা অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ আর ভালোবাসা। এবং যারা আসলে সত্যিকারের ভৌতিক ঘটনা শুনতে পছন্দ করে, আপনারা চাইলে তাদের সাথে আমাদের এই চ্যানেলের লিঙ্কটা শেয়ার করতে পারেন। আজকে রহস্যময় পৃথিবীর পনেরো নম্বর এপিসোডে আমি যে ভুতুরে বা রহস্যময় জিনিসটা নিয়ে কথা বলবো সেটা হলো একটা জাহাজ। আর এই জাহাজের নাম হলো দ্যা ফ্লাইং ডাচম্যান. সমুদ্রের এক রহস্যময় জাহাজ দ্যা ফ্লাইং ডাচম্যান. তাহলে লিসেনার্স, চলুন আমরা মূল যে ঘটনা সেই ঘটনায় চলে যাই। পৃথিবীর সামুদ্রিক ইতিহাসের এক বিখ্যাত জাহাজের নাম দ্যা ফ্লাইং ডাচম্যান. হাজার হাজার মাইল বিস্তৃত সাগরের পরিধি যেমন সীমাহীন, তেমনি সীমাহীন এর স্রোত আর ঢেউয়ের পরতে পরতে আটকে থাকে বিভিন্ন রহস্য। ফ্লাইং ডাচম্যান হচ্ছে সমুদ্রের এক অজানা রহস্যের নাম, কিংবদন্তির এক ভুতুড়ে জাহাজ। কখনো কোনো বন্দরে নোঙর ফেলে না এই জাহাজ, শুধু উত্তাল সমুদ্রেই দেখা মেলে পাল তোলা এই সামুদ্রিক জলযানের। ভুতুড়ে জাহাজ নিয়ে যত লোককাহিনী প্রচলিত আছে তার মধ্যে সবচেয়ে বিখ্যাত এই ফ্লাইং ডাচম্যান। এই লোককাহিনীটির উৎপত্তি মূলত সতেরোশো শতকের সামুদ্রিক লোকচারবিদ্যা থেকে।
প্রাচীন নথিপত্রে এই জাহাজটিকে আঠারো শতকের শেষের দিকের জাহাজ বলে উল্লেখ করা হয়েছে। ষোড়শ শতাব্দীর মাঝামাঝি সময়ে পশ্চিম আফ্রিকার কেপ অফ গুড হোপ বা গুড হোপ অন্তরীপের উত্তাল জলরাশির মাঝে প্রথম এই রহস্যময় যুদ্ধজাহাজ ফ্লাইং ডাচম্যান এর দেখা পাওয়া গিয়েছিল। প্রচলিত রয়েছে উনিশ ও বিংশ শতকের দিকে সমুদ্রের মাঝে জাহাজটিতে ভুতুড়ে আলো দেখা যেত। ফ্লাইং ডাচম্যান যখন কোনো জাহাজকে অতিক্রম করত তখন এর ক্রুরা বহু দূরের প্রেতাত্মা বা অশুভ শক্তিকে বার্তা পাঠাত। সামুদ্রিক কিংবদন্তি অনুসারে অভিশপ্ত জাহাজটি ঝড়ের কবলে পড়ে সমুদ্রে হারিয়ে গিয়েছিল। শতাব্দীর পর শতাব্দী ধরে সারা বিশ্বে নাবিকদের মাঝে এই অভিশপ্ত ও ভৌতিক জাহাজটির কাহিনী প্রচলিত রয়েছে। অনেক নাবিক মনে করেন জাহাজটি ও তার ক্রুরা সকলেই অভিশপ্ত এবং ঈশ্বরের অভিশাপের কারণেই তারা কোনোদিনই নোঙর করতে পারবেন না। কাহিনী অনুসারে ফ্লাইং ডাচম্যান সমুদ্রে উদ্দেশ্যহীনভাবে ঘুরে বেড়ায় এবং এটি যেমন সমুদ্রে হঠাৎ করেই আবির্ভাব হয়, তেমনি হঠাৎ করেই উধাও হয়ে যায়। কেউ বলে এগুলো সামুদ্রিক লোকগাথা, আবার অন্যরা বলেন প্রতিটি লোকগাথার পিছনে কোনো না কোনো সত্য ঘটনা লুকিয়ে থাকে। তাই ফ্লাইং ডাচম্যান জাহাজ সংক্রান্ত ঘটনাগুলো হেসে উড়িয়ে দেওয়ার কোনো কারণ নেই। অনেক নাবিকরা তাদের জীবন বাজি রেখে ফ্লাইং ডাচম্যানকে তাদের জাহাজের পাশ দিয়ে যেতে দেখেছেন বলে বর্ণনা করেছেন। লিখিত সংস্করণে ফ্লাইং ডাচম্যান সম্পর্কে প্রথম জানা যায় জর্জ বেরিংটন সংকলিত A Voyage to Botany Bay নামে পরিচিত এক বইয়ে। এই বইয়ের ষষ্ঠ অধ্যায়ে বলা হয়েছে, আমি প্রায়ই নাবিকদের কুসংস্কারাচ্ছন্ন কাহিনীগুলো শুনতাম, কিন্তু প্রতিবেদনগুলোতে কাউকে খুব বেশি কৃতিত্ব দিতে দেখিনি। এটা মনে হচ্ছে যে কয়েক বছর পূর্বে একজন ওলন্দাজ লোক যুদ্ধে কেপ অফ গুড হোপে হারিয়ে যান এবং জাহাজের ডেকের সকল নাবিকই অভিশপ্ত হয়ে যান। এ সময় জাহাজটি মাঝ সমুদ্রে একটি ঝড়ের কবলে পড়ে এবং খুব দ্রুত কেপটাউনে এসে পৌঁছায়। পরবর্তীতে জাহাজটিতে সংস্কার করে ইউরোপের উদ্দেশ্যে যাত্রা করার জন্য প্রস্তুতি নেন, কিন্তু এই অক্ষাংশে ভয়াল একটি ঝড়ে ফ্লাইং ডাচম্যান জর্জরিত হয়।
একই রাতে কিছু লোক দেখেছিল বলে কল্পনা করেছিল একটি জাহাজ তাদের জন্য ঝড়ের মধ্যে যাত্রা করার উদ্দেশ্যে অপেক্ষা করছে। জাহাজটি যেমন হঠাৎ করেই উদয় হয়েছিল, তেমনিভাবেই হঠাৎ করেই উধাও হয়ে গিয়েছিল। এরপর থেকে কাহিনীটি নাবিকদের মনে স্থান করে নিয়েছিল এবং যখন তারা নিজ নিজ দেশে ফিরে আসে তখন কাহিনীটি ব্যাপক হারে ছড়িয়ে পড়ে এবং জাহাজটির নাম দেওয়া হয় ফ্লাইং ডাচম্যান বা উড়ন্ত ওলন্দাজ। সে সময়কার ওলন্দাজদের কাছ থেকে ইংরেজ নাবিক ও কিছু ভারতীয় নাবিকও মনে করেন জাহাজটির ডেকে তারা কিছু প্রেতাত্মা দেখেছেন। সে সময়কার ওলন্দাজদের কাছ থেকে ইংরেজ নাবিক ও কিছু ভারতীয় নাবিকও মনে করেন জাহাজটির ডেকে তারা কিছু প্রেতাত্মা দেখেছেন। এরপর থেকে কাহিনীটি নাবিকদের মনে স্থান করে নিয়েছিল এবং যখন তারা নিজ নিজ দেশে ফিরে আসে তখন কাহিনীটি ব্যাপক হারে ছড়িয়ে পড়ে এবং জাহাজটির নাম দেওয়া হয় ফ্লাইং ডাচম্যান বা উড়ন্ত ওলন্দাজ। সে সময়কার ওলন্দাজদের কাছ থেকে ইংরেজ নাবিক ও কিছু ভারতীয় নাবিকও মনে করতে থাকেন এই জাহাজটিতে তারা অনেক সময় বিভিন্ন প্রেতাত্মা দেখেছেন। জাহাজটি নিয়ে যেসব কাহিনী প্রচলিত রয়েছে তার মধ্যে সবচেয়ে জনপ্রিয় হল সতেরোশো উনত্রিশ সালে একজন ফ্লাইং ডাচম্যান এক নামে একটি ওলন্দাজ জাহাজ, যার ক্যাপ্টেন ছিলেন হেনরিক ভ্যান্ডার ডেকেন। জাহাজটি কেপটাউনের দিকে যাচ্ছিল, কিন্তু যাত্রাপথে ঝড়ের কবলে পড়ে যায় এই জাহাজ। আর জাহাজের ক্রুরা ভয় পাওয়া সত্ত্বেও ক্যাপ্টেন হেনরিক জাহাজটি কেপটাউনে নিয়ে যাওয়ার জন্য সংকল্পবদ্ধ ছিলেন। এক পর্যায়ে নাবিকদের কিছু অংশ বিদ্রোহ করে জাহাজটি অন্যদিকে নিয়ে যাওয়ার চেষ্টা করে, কিন্তু ক্যাপ্টেন বিদ্রোহীদের যে ক্যাপ্টেন ছিল তাকে গুলি করে হত্যা করেন এবং তার লাশ সাগরে ভাসিয়ে দেন। এরপর থেকে জাহাজটি সমুদ্রে চিরতরে হারিয়ে যায়। জাহাজটিকে নিয়ে সবচেয়ে আলোচিত ঘটনা ঘটে উনিশশো উনচল্লিশ সালের দিকে।
দক্ষিণ আফ্রিকার গগনেনকেইন বিচে জড়ো হওয়া কিছু মানুষ অবাক হয়ে দেখে সপ্তদশ শতাব্দীর একটা পালতোলা জাহাজ ধীরে ধীরে তাদের দিকে এগিয়ে আসছে, আর কিছুক্ষণের মধ্যেই সমুদ্র তীরে আঘাত হানবে এটা। সমুদ্রে একটু বাতাস না থাকলেও পাল ফুলিয়ে তরতর করে এগিয়ে আসছিল জাহাজটি। তীরে দাঁড়ানো মানুষ আগ্রহ নিয়ে তাকিয়ে থাকলো কি ঘটতে যাচ্ছে তা দেখার জন্য। কিন্তু সবাইকে অবাক করে দিল পরের ঘটনাটি। যেভাবে হঠাৎ করে উদয় হয়েছিল ফ্লাইং ডাচম্যান নামের ভুতুরে জাহাজ, একইভাবে হঠাৎই অদৃশ্য হয়ে যায় এই ফ্লাইং ডাচম্যান। অপর কাহিনী মতে সতেরোশো উনত্রিশ সালে ফ্লাইং ডাচম্যান এর ক্যাপ্টেনকে কোনো কারণে অসন্তুষ্ট হয়ে শয়তান অভিশাপ করে যে এই জাহাজ নিয়ে ক্যাপ্টেন অনন্তকাল সমুদ্রে ভাসবে। তার মুক্তির একমাত্র উপায় হচ্ছে কোনো বিশ্বস্ত নারীর সত্যিকারের ভালোবাসা। তাই ধারণা করা হয় যে ফ্লাইং ডাচম্যান তার ক্যাপ্টেন সহ মাঝে মাঝে আবির্ভূত হয় সেই বিশ্বস্ত নারীর খোঁজে মুক্তির আশায়। লোকমুখে শোনা যায় যে দ্য ফ্লাইং ডাচম্যানকে নাকি পরবর্তীতে ভূত জাহাজ হিসেবে বেশ কয়েকবার সমুদ্রে দেখা যায়, বিশেষ করে ঝড়ের মধ্যে। ফ্লাইং ডাচম্যানকে স্বচক্ষে দেখেছেন বলে কেউ কেউ দাবিও করেছেন। অন্য জাহাজের যাত্রীরা হাত নাড়ালে ফ্লাইং ডাচম্যানের যাত্রীরা নাকি তাদেরকে মৃত্যু সংক্রান্ত বার্তা পাঠানোর চেষ্টা করে। জাহাজটি নিজের আকার আর ভেসে বেড়ানোর ধরনের জন্য যতটা না রহস্যময় ছিল, তার চেয়ে বেশি রহস্যময় ছিল জাহাজটির নেতৃত্বে যে ব্যক্তি ছিল তার কারণে। ফ্লাইং ডাচম্যান জাহাজের নেতৃত্বে যে ছিল তার নাম নিয়ে বিতর্ক রয়েছে, তবে অনেকের মতে এই লোকটির নাম হেনরিক ভ্যান্ডার ডিকেন। হেনরিক তার জাহাজের কর্মীদের ব্যাপারে খুবই চিন্তা করতেন। কোনো এক অশুভ দিনে ভয়াবহ ঝড়ের কবলে পড়ে জাহাজটি ডুবে ধ্বংস হয়ে যায়। সেই সময় থেকে এখন পর্যন্ত ফ্লাইং ডাচম্যান জাহাজটিকে ধ্বংস আর মৃত্যুর অগ্রদূত হিসেবে মনে করা হয়। যে জাহাজই ফ্লাইং ডাচম্যানকে দেখেছে সেই দুর্ভাগ্য আর ব্যাপক ক্ষয়ক্ষতির মুখোমুখি হয়েছে। বিভিন্ন নথিপত্রে একথা অসংখ্যবার বলা হয়েছে যে ফ্লাইং ডাচম্যানকে দেখে যে জাহাজগুলো ডুবে গিয়েছে তাদের কাছে ফ্লাইং ডাচম্যানের কাছ থেকে চিঠি বা সংবাদ লিখিত পত্রে পাঠানো হয়েছিল।
হতভাগ্য জাহাজগুলোর ক্রুরা যখনই এই চিঠি বা সংবাদ বহনকারী কাগজ খুলে পড়া শুরু করত, তখনই জাহাজগুলো ভয়াবহ ঝড়ের কবলে পড়ে ডুবে যেত আর সলিল সমাধি হতো এতগুলো নাবিকদের। সেই ষোলোশো সাল থেকে এখন পর্যন্ত বহু মানুষ বহুবার ফ্লাইং ডাচম্যানকে কেপ অফ গুড হোপের সমুদ্রের বুকে ভেসে বেড়াতে দেখেছে। আর এগুলোর সবগুলোই দেখা গিয়েছে যখন আবহাওয়া প্রচণ্ড খারাপ ও সমুদ্র উত্তাল ছিল। সবশেষ উনিশশো চল্লিশ সালে এই ভুতুরে জাহাজ ফ্লাইং ডাচম্যানকে দেখা গিয়েছিল। যারা দেখেছেন তারা খুব নিখুঁতভাবে জাহাজটির বর্ণনা দেন, অথচ তাদের কারোরই ষোলোশো শতকের জাহাজের নকশার ব্যাপারে তেমন কোনো ধারণাই ছিল না। যদিও অনেকের মতে উত্তাল সমুদ্রের মাঝে দৃষ্টি বিভ্রান্তের কারণে এই ভুতুরে জাহাজ ফ্লাইং ডাচম্যান দেখার মতো দুর্ভাগ্য তাদের হয়েছিল, কিন্তু তারা খুব জোর গলায় এর বিরোধিতাও করতে পারছে না। আঠারোশো পঁয়ত্রিশ সালের একটি ব্রিটিশ জাহাজের ক্যাপ্টেনের নোটবুক রেকর্ড থেকে প্রথম জানা যায় এই ভুতুরে জাহাজের অস্তিত্বের কথা। নোটবুকে লেখা ছিল যে তারা সমুদ্রের মাঝখানে ঝড়ের মতো একটি আবৃত একটি জাহাজ দেখতে পেয়েছিলেন, যেটা সোজা তাদের জাহাজের দিকে ঝড় বেগে এগিয়ে আসছিল। এক পর্যায়ে এত কাছে এসে পড়েছিল যে ঝড় আবৃত জাহাজটি যে তারা ভয় পেয়ে যান যে এখনই জাহাজটি মানে এই দুটি জাহাজে সংঘর্ষ হবে, কিন্তু হঠাৎ করেই ঝড় সহ ভুতুরে জাহাজটি তাদের সামনেই গায়েব হয়ে যায়। পরে আঠারোশো একাশি, উনিশশো এগারো, উনিশশো উনচল্লিশ এবং উনিশশো বিয়াল্লিশ সালে ফ্লাইং ডাচম্যানকে আরও অনেকেই দেখতে পান। সবাই একই বর্ণনা দেন জাহাজটির এবং সবাই বলেন যে জাহাজটিতে এক অদৃশ্য শক্তি রয়েছে। ফ্লাইং ডাচম্যানকে সর্বশেষ দেখা গিয়েছিল উনিশশো বিয়াল্লিশ সালে কেপটাউনের উপকূলে। নোঙর ফেলে দাঁড়িয়েছিল টেবিল বেতে এবং আকস্মিকভাবে জাহাজটি অদৃশ্য হয়ে যায় দর্শকদের চোখের সামনে। আজও ফ্লাইং ডাচম্যানকে নিয়ে কৌতূহলের শেষ নেই। আসলে কি ঘটেছিল জাহাজটিতে তা সঠিকভাবে কেউই জানে না। আজও আফ্রিকার সমুদ্র উপকূলে অনেকেই এই জাহাজ নিয়ে ভয় পান, কারণ সবার ধারণা ফ্লাইং ডাচম্যান অশুভ প্রেতাত্মা বহন করছে, যার সন্নিকটে গেলে যে কোনো জাহাজ ক্ষতিগ্রস্ত হবে। লোকমুখে শোনা যায় যে ফ্লাইং ডাচম্যান যেসব অতৃপ্ত প্রেতাত্মা বহন করছে তাদের আত্মা তখনই শান্তি পাবে যখন অন্য কোনো নাবিক তাদের স্থান ও দায়িত্ব নেবে। অনেক নাবিকরা মনে করেন যে ফ্লাইং ডাচম্যান সমুদ্রে কোনো অমঙ্গল বা ঝড় হওয়ার পূর্বে দেখা দেয়, যাতে করে মানুষজন সতর্ক হয়ে যায়। নোনা জলের এই মহাসমুদ্র অবিশ্বাস্য অগণিত রহস্য দিনের পর দিন জমা করে চলেছে আরও কত রহস্য। লিসেনার্স, এটাই ছিল ভুতুরে জাহাজ দ্যা ফ্লাইং ডাচম্যানকে নিয়ে বিভিন্ন ভৌতিক, ভুতুরে এবং প্রচলিত ঘটনা। আশা করি এই ঘটনা বা কাহিনীগুলো আপনাদের বেশ ভালো লেগেছে। আর এই ঘটনা নিয়ে বা এই যে কাহিনী নিয়ে দ্যা ফ্লাইং ডাচম্যান জাহাজের যে কাহিনী, এগুলো নিয়ে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে বা জানার কোনো কিছু থাকে, তাহলে আপনারা আমাদের এই ভিডিওর কমেন্ট বক্সে বা আপনারা চাইলে আমাদের যে অফিসিয়াল ফেসবুক গ্রুপ আছে সেখানে গিয়ে পোস্ট করে বা কমেন্ট করে জানাতে পারেন। আর আমাদের অফিসিয়াল ফেসবুক গ্রুপের লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশনে দেওয়া আছে। আর লিসেনার্স, আপনারা যখন আমাদের এই এপিসোডগুলো শুনবেন তখন অবশ্যই আমাদের এপিসোডের ভিডিওতে একটা লাইক দিবেন এবং সেই সাথে যারা আসলে এমন সব ঘটনা শুনতে পছন্দ করে তাদের সাথে আমাদের এই ভিডিওর লিঙ্কগুলো শেয়ার করতে ভুলবেন না। আজ এই পর্যন্তই। পরবর্তীতে ইনশাল্লাহ রহস্যময় পৃথিবীর আরও একটা এপিসোডে আপনাদের সাথে দেখা হচ্ছে। সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন এবং অবশ্যই অবশ্যই রহস্যময় পৃথিবীর এপিসোডগুলো শুনবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।